তিন ক্যারেট গোল্ড।
আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা সুন্দর ছোট বড় বিভিন্ন পাথরের কিন্তু নোজপিন নিয়ে এসেছি এবং আমরা দেখাচ্ছি এগুলো কাশিস কসমেটিক্স অ্যান্ড জুয়েলারি থেকে। আমাদের সাথে আছেন বরাবরের মতো ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধামাকা একটা অফার, শুধু ধামাকা না, অনেক ধামাকা, যেটা শুনলে নাকি হ্যাঁ হ্যাঁ স্পেশাল কেন এটাও বলছি পরে, আমি আগে অফারটা বলি।
ধামাকা অফার। আচ্ছা, আর বলেছেন কিন্তু এটা স্পেশাল, স্পেশাল কেন সেটা আগে জানতে চাইবো পরে।
মানে পাগল করা অফার, যেটা শুনলে নাকি অবাক হয়ে যাবেন, এবার এটার গ্যারান্টি সম্পর্কে জানলে আরো অবাক হয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আগে এটা বলি, এইটা হলো এইটিন ক্যারেট নোজপিন, মানে আঠারো ক্যারেট সনাতন, সনাতন আঠারো ক্যারেট সনাতন,
আচ্ছা, এইটিন ক্যারেট। আচ্ছা আচ্ছা, সনাতন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি আঠারো ক্যারেটের।
হ্যাঁ আঠারো ক্যারেট। এবং এটা আমি এমন একটা প্রাইজে দিচ্ছি, মানে পাগল করা অফার, একদম পাগল করা অফার, যে যেটাই বলে করেন লুটপাট অফার, পাগল করা অফার।
আচ্ছা, তাই নাকি?
এবং এটা গ্যারান্টির বিষয়টা আগে বলি, ভিডিওটা সেভ করবেন, হয়তো পরবর্তীতে আপনি আসলে আমি অস্বীকারও করতে পারি, এই জন্য কথাগুলো থেকে যাবে।
হুম, ভিডিওটা সেভ করে রাখতে হবে, তাই না?
হ্যাঁ, যেহেতু আপনাকে দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ এই অনলাইনে আমাদের হেল্প টকের চ্যানেলে আলহামদুলিল্লাহ আমার অনেক জনপ্রিয়তা আপনারাই দিয়েছেন।
জি।
আপনারা এই আমাকে লাইক, ফলো এবং সবকিছু দিয়েছেন দেখে কিন্তু জনপ্রিয়তাটা আমারই হয়েছে। এটার গ্যারান্টিটা হয়েছে হইলো একদম এমন না যে এক বছর দুই বছর, গোল্ড তো গোল্ডই। যদি মনে হয় আপনার কাছে যে আপনি এই নোজপিনটা আপনি নিয়েছেন কালো হয়ে গেছে, তাহলে কি আমি আসলে কি আপনাকে বলবো আচ্ছা রাখেন আমি আপনাকে পনেরো দিন পরে দিয়ে দিচ্ছি, তা না, কিন্তু আপনি আসার সঙ্গে সঙ্গে আপনাকে আমি আরেকটা দিয়ে দিব রিটার্ন।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
সেভেন স্টোন, হুম
স্টোন কোয়ালিটি কি দেখেছেন, সেভেন স্টোনের। আচ্ছা, এটা হচ্ছে সেভেন স্টোনের, কিন্তু কালার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেভেন স্টোনের কালার আছে। সেভেন স্টোনের গুলোর দাম হলো মাত্র পাঁচশো টাকা।
ওয়াও। আচ্ছা, সেভেন স্টোনের এই আঠারো ক্যারেটের নোজপিন গুলোর প্রাইস হচ্ছে অনলি কত?
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো। ওয়াও।
চাইলে আপনারা এটা উপরের কানেও পড়তে পারবেন, নাকেও পড়তে পারবেন।
আচ্ছা, উপরের কানেও পড়তে পারবেন, নাকেও পড়তে পারবেন, ঠিক আছে।
জি, তিন পাথর
তিন পাথর, এই যে দেখেন তিন পাথরে দেখতে পাচ্ছেন। ওয়াও, খুব সুন্দর কিন্তু, খুবই কিউট। আঠারো ক্যারেট, তাই না ইউসুফ ভাই?
আঠারো ক্যারেট, হ্যাঁ হাই গিলটেজ, আঠারো ক্যারেট হাই গিলটেজ। যদি মনে হয় আপনার কালো হয়ে গেছে, তাহলে কি আমি বলবো না যে আপনাকে পরে দিব, সঙ্গে সঙ্গে আমার দোকানে এসে আপনি ঠিক সেম আরেকটা নিয়ে নেবেন, এইটাই আমার গ্যারান্টি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। হুম
আর অনেক গোল্ডের দোকানে কিন্তু দেখবেন নাকফুল নিলে, আপনার যেহেতু নাকফুলটা আমাদের মা বোন ভাবি সবাই ইউজ করেন, ঠিক আছে, তারা কিন্তু দেখবেন যে গোল্ডেন নোজপিন কিন্তু আপনার কোনো ক্যাশ মেমো দেয় না আপনি একটা গোল্ডের দোকানে কিনে।
হুম হুম এটাকে কি ডিজাইন বলে তো দেখি?
এটা স্টার স্টোনটা স্টার জারকান স্টোন, আঠারো ক্যারেট গোল্ড আর জারকান স্টোন, এগুলো হলো
স্টার। অনেকে কিন্তু আবার কামরাঙ্গি ডিজাইন বলে এটাকে, কামরাঙ্গা ডিজাইন।
হ্যাঁ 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 এটা বলো। জি জি। আর ভিডিওর শেষের অংশে থাকবে এগুলো, এগুলো একটা ধামাকা প্রাইস থাকবে, এটা এখন দেখাবো না, পরে ভিডিওর পরে।
এই দেখেন এগুলো না? আচ্ছা আচ্ছা, এটা পরে আমরা এটার প্রাইসটা জানি ইউসুফ ভাই।
এইটার প্রাইস হলো মাত্র তিনশো টাকা
এই যে দেখেন, এটার প্রাইস হবে তিনশো টাকা, যেটা কিনা স্টারটা, হ্যাঁ কামরাঙ্গা যেটা সেটা।
স্টারটা। জি,
এই যে দেখেন, আরেকটু দেখাই আমি।
এই যে দেখেন, ঠিক আছে, এটা দেখেন।
মাত্র এক তিনশো টাকা, বড় স্টোন।
আচ্ছা, বড় স্টোন, অনেক আপুরা আছে পছন্দ করে কিন্তু, হ্যাঁ
যারা কিন্তু আপা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু উপরের কানে অনেকেই পরে। এটা কিন্তু আমার লস প্রজেক্ট, তিনশো টাকা বিক্রি করলে লস হয়।
উপ-, উপরের কানে, তাই নাকি?
তারপর আমি দিচ্ছি যে একটা অ্যাভারেজ হিসাব করে দিয়েছি, এক স্টোনের যা নিবেন তিনশো টাকা, হোক বড় হোক মিডিয়াম হোক ছোট, মানে তিনশো টাকা।
আচ্ছা, হোক ছোট, তিনশো টাকা, ঠিক আছে।
আমি এখন এক স্টোনে দেখাই দিব, এটা কিন্তু এক স্টোনের সবচাইতে বড়।
কানেও কিন্তু পরা যাবে ইউসুফ ভাই, তাই না?
হ্যাঁ অবশ্যই, এটা অনেকেই কানে পড়ে এটা।
কানেও পরা যাবে, সুন্দর। হ্যাঁ,
ও আরেকটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই কিন্তু পাননি, অনেকেই কিন্তু আমার দোকানে এসে আমার স্টক শেষ হয়ে গেছিল, সীমিত পরিসরে দিয়েছিলাম আপার ভিডিওটা, অনেক আলহামদুলিল্লাহ অনেক দেখছে।
আচ্ছা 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 আচ্ছা, যারা আগে পাননি তারা এখন নিয়ে নেবেন।
এইটা হলো, এটা কিন্তু মিডিয়ামটা, এই হলো স্টোনের দুইটা সাইজ।
মিডিয়ামটা, ওকে, এটা মিডিয়ামটা, হ্যাঁ।
হ্যাঁ জি, তারপরে তার ছোট হলো এইটা, তিন নাম্বার সাইজটা।
এক, আচ্ছা, তার ছোট, ওয়াও, এটা তো মানে ওই যে ছোট মরিচ ঝাল বেশি না, আর এটা কিন্তু হচ্ছে শাইন অনেক বেশি, দেখেছেন সাইজটাও কিন্তু অনেক প্রিটি একটা সাইজ।
ও হ্যাঁ, এইটা সবচেয়ে বেশি চলে নাকে পরে একটু মিডিয়াম। জি, এইটাও তিনশো টাকা।
তিনশো টাকা হচ্ছে।
আর এটা হলো সবচেয়ে ছোট, এইটি আবার ছোট মোটে ঝাল বেশি।
আচ্ছা, একদম। <chuckles> ওয়াও, পিঙ্ক আছে আবার না, কয়েকটা পিঙ্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্কও আছে, এইটাও তিনশো টাকা। এইটিন ক্যারেট নোজপিন তিনশো টাকা, মানে একটা অবাক করা প্রাইস।
আচ্ছা আচ্ছা, আঠারো ক্যারেটের নোজপিন,
এইটাও অনেক স্টাইলিশ, আমার বোনেরা পছন্দ করেন। এটার ভিতরে একটা স্কোয়ার শেপ আছে, একটা তিন কোণা আছে, আবার হ্যাঁ ট্রায়াঙ্গেল আছে,
ওকে। আচ্ছা আচ্ছা, ট্রায়াঙ্গেল আছে একটা, স্কয়ার আছে একটা। এই যে দেখেন, স্কয়ার এবং ট্রায়াঙ্গেল,
এগুলো তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা, ঠিক আছে, ওকে।
জি, আর এখন দেখাবো সেভেন স্টোনের আরেকটা কোয়ালিটি। এই দেখেন, এটাও কিন্তু বেশিরভাগ উপরের অংশ পড়ে, এইটা ডায়মন্ডের ক্ষেত্রে হয় বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, সেভেন স্টোনের একটু বড়, আমরা ছোটটা দেখিয়েছিলাম না ভাইয়া?
এটা পাঁচশো টাকা। হ্যাঁ এই যে, এই যে, এই যে, আমি বরাবর দেখাই দিচ্ছি, দেখেন দেখেন, এই যে দেখেন সেভেন স্টোনের ছোট বড়, এই দেখেন একটু বড়, এই যেটা অনেকে কানে পড়ে, এই যেটা, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু কম্পেয়ার করে দেখাই। এই যে দেখেন, ছোট একটু বড়, রাইট। হুম হুম হুম, ডেফিনেটলি, ঠিক আছে।
আর আঁকাচ্ছি, আমি বলবো এর আগের ভিডিওতে যারা পাননি আলহামদুলিল্লাহ তারা ঝটপট দোকানে আসবে, আর নইলে অর্ডার দিয়ে দিবেন,
আর এটা কিন্তু বলেছেন যে ধামাকা অফার দিবেন,
ধামাকা অফার। এইটা কিন্তু বিভিন্ন গোল্ডের দোকানে পঁচিশশো টাকা পিস বিক্রি করে, হ্যাঁ পঁচিশশো দুই হাজার টাকা পিস বিক্রি করে।
এটা না? আচ্ছা আচ্ছা,
খেয়াল করবেন আমার এখানে মাত্র সেভেন হান্ড্রেড, মাত্র সেভেন হান্ড্রেড।
সেভেন হান্ড্রেড, ওকে, ঠিক আছে। এটা হচ্ছে অনলি
উপরের কানে পরবেন, গোল্ড পরবেন সেভেন হান্ড্রেড টাকা, কল্পনা করা যায়?
<chuckles> সেটাই, জি।
এই যে দুইটা দুই কানে পরবেন, আপা দেখেন, আপর মনে হয় একজনের নিতে ইচ্ছা করতেছে, তাই না?
<laughs> ওকে, সো প্রাইস হচ্ছে seven hundred only on per piece, ঠিক আছে।
নিয়ে নেবেন, ঠিক আছে, মাত্র সেভেন hundred টাকা পার পিস। হ্যাঁ অনলি অন। হ্যাঁ এটা এটা কিন্তু এই যে মাঝখানে স্টোনটা বড়, সাইড অনেক, আঠারো স্টোন, আঠারো স্টোন, জি জি আঠারো স্টোন, জি।
বড় স্টোন, সাইডে একদম ছোট ছোট, এটাকে আঠারো বলে না? আচ্ছা, এটা হচ্ছে আঠারো স্টোন, এটা মেবি আরেকটু তেরো স্টোন, nine stone, okay.
আর এইটা হলো তেরো স্টোন, তেরো, হ্যাঁ তেরো নয় stone, nine stone, nine stone, এটার দামও সাতশো টাকা।
আচ্ছা, আর একটা কথা বলবো যে শোরুমে আসলে কিন্তু একটা দুইটা নিয়ে যেতে পারবেন না, আরো বেশি নিতে হবে।
জি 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 নিতে হবে।
নিতে হবে মানে জোর না, আপনারাই নিয়ে নেবেন পছন্দ করে,
হ্যাঁ হ্যাঁ। আর আমি যাওয়ার সময় একটা কথা বলে দিব, সেটা হইলো এই নোজপিন কিন্তু এর আগের ভিডিওতে কেউ অনেকেই পায়নি, এইট্টি পার্সেন্টই পায়নি, আমার খুব কষ্ট লাগছে। এখন কিন্তু এই প্রচুর স্টক আইসা পড়ছে, ঝটপট ভিডিওটা দেখা মাত্র ঝটপট অর্ডার দিয়ে দিবেন।
অর্ডার দিয়ে দিবেন।
আর যদি মনে করেন, আমি আবারও বলছি ভিডিওটা সেভ করেন, যদি মনে হয় যে আপনার কালো হয়ে গেছে, যদি মনে হচ্ছে যে না ভাই আমি তো নোজপিনটা, আমার নোজপিনটা একটু কালো হয়ে গেছে, কি করব, কোনো চিন্তা নেই, আপনি আমার দোকানে আসবেন।
হুম হুম হুম
যেহেতু আমি এত বড় একটা শপ নিয়ে বসছি, তিনটা দোকান, একটা ব্যাগ, কসমেটিক, জুয়েলারি, আপনি আসবেন, এসে আবার ঠিক আরেকটা এটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন, এইটাই আমার গ্যারান্টি আঠারো ক্যারেট।
নিয়ে যাবেন। জি ঠিক আছে, ওকে।
ওকে,
সো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স জি আমরা পঁচাশিতে আছি, তাই না?
জি জি জি।
জি পঁচাশিতে আছি। আর হচ্ছে এটা হচ্ছে ওনার ইসের জন্য, জুয়েলারির জন্য এই নাম্বারটা, ঠিক আছে? এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।